Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি আজকে চোদ্দো তারিখে তোমাদের যাদের SSC MTS পরীক্ষা ছিল তার ফার্স্ট শিফটের কোশ্চেন্স। খুবই কম কোশ্চেন্স আমি কালেক্ট করতে পেরেছি, যে কোশ্চেন্সগুলো কালেক্ট করতে পেরেছি সামনে তোমাদের যাদের পরীক্ষা আছে তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষা দিতে যাওয়ার একটু দেখে নেবে এবং আজকে যাদের পরীক্ষা ছিল অবশ্যই কোনো কোশ্চেনের কারেকশন করার থাকলে সেগুলো অবশ্যই একটু কারেকশন করে দেবে। কোনো প্রশ্ন যদি এই রিলেটেড অন্য কোনো প্রশ্ন এসে থাকে সেটাও একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? এগুলো তোমরাই যারা যারা আজকে পরীক্ষা ছিল তোমরা যে কয়েকটা কোশ্চেন্স পাঠিয়েছিলে সেগুলো এখানে করছি। তো এই কোন টাইপের একটা প্রশ্ন ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে? আমার মনে হয় না অ্যাকচুয়াল এই প্রশ্নটা এসেছিলো। তোমাদের যেটা আসতে পারে সেটা হচ্ছে যে উনিশশো এক সালে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রাহ্ম বিদ্যালয় প্রতিষ্ঠা করে, যা পরবর্তীকালে বিশ্বভারতীর রূপ নেয়। তো এইটাই যত সম্ভব উনিশশো এক সাল, এইটাই তোমাদের পরীক্ষায় আসতে পারে। ওকে, তো একটু কমেন্ট করে দিও যে এক্স্যাক্টলি কী প্রশ্নটা এসেছিলো। সেকেন্ড কোশ্চেন্স, এমএন এটা কোন মৌলের সংকেত? তো এমএন এটা হয়ে যাচ্ছে ম্যাঙ্গানিজের সংকেত। তো এই সংকেত রিলেটেড প্রশ্ন তোমাদের পরীক্ষায় বারবার আসে, অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু চোখ বুলে যাবে। দেখো কিছু আনকমন টাইপের মানুষ এবং তারা কোন নৃত্যের সাথে সম্পর্কিত, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো। তো প্রশ্ন কিন্তু একটু ইজি টু মডারেট টাইপেরই প্রশ্ন হচ্ছে। এবার দেখো এটা রিপিটেড প্রশ্ন, সর্বনিম্ন লিঙ্গানুপাত কোন রাজ্যে? তো আমরা প্রত্যেকে জানি হরিয়ানা রাজ্যে সর্বনিম্ন লিঙ্গানুপাত, এখানে প্রত্যেক হাজার জন পুরুষের তুলনায় আটশো সাতাত্তর জন মহিলা। এবং এর সাথে মনে রাখবে সর্বাধিক লিঙ্গানুপাত কোন রাজ্যে রয়েছে? কেরালা রাজ্যে। কেরালা রাজ্যে প্রত্যেক হাজার জন পুরুষে এক হাজার চুরাশি জন মহিলা, এটা যেটা তোমাদের আগের বছর এমটিএস পরীক্ষাতে এসেছিল। এরকম একটা প্রশ্ন ছিল যে লোকসভায় একটি মানুষ মোট কতগুলো সিটের জন্য লড়তে পারে? তো লোকসভাতে একজন তোমাদের কতগুলো সিটের জন্য লড়তে পারে? তো সেটা হচ্ছে দুটি সিটের জন্য সে দাঁড়াতে পারে বা লড়তে পারে। মৌলিক কর্তব্য কোন ধারায় বর্ণিত? তো মৌলিক কর্তব্য আর্টিকেল ফিফটি ওয়ান এতে বর্ণিত, এবং যদি পার্ট জিজ্ঞেস করে পার্ট ফোর এতে বর্ণিত, এবং তার সাথে এটাও জিজ্ঞেস করেছে directive principle of state policy কোন ধারায় বর্ণিত। তো এটা আরেকজন কমেন্ট করেছিল যে এটা কোন পার্টে জিজ্ঞেস করেছে, তো পার্ট জিজ্ঞেস করলে পার্ট ফোর এবং আর্টিকেল জিজ্ঞেস করলে আর্টিকেল থার্টি সিক্স থেকে আর্টিকেল ফিফটি ওয়ান পর্যন্ত হচ্ছে directive principle of state policy. তারপরে দেখো লোমাস ঋষি গুহা কোথায় অবস্থিত? তো এটা বিহার রাজ্যে অবস্থিত। অপশনে বিহার ছিল কিনা একটু কমেন্ট করে জানিও। দু হাজার বাইশ সালে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত মণিপুরী শিল্পী হলেন কে? এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল, অপশন আমি পাইনি, তো যত সম্ভব এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে লোরেম্বম বিনো দেবী। লোরেম্বম বিনো দেবী তিনি দু হাজার বাইশ সালে তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। আরেকটা দেখো Sher Shah Suri Grand Trunk Road কোন জায়গা থেকে কোন জায়গার মধ্যে দিয়ে গেছে, এইরকম টাইপের একটা প্রশ্ন ছিল। তো দেখো গ্র্যান্ড ট্যাঙ্ক যেটা রোড সেটা মূলত কলকাতা থেকে অমৃতসরকে কানেক্ট করছে, এবং এই যে জিটি রোড বা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড এটা ভারতের সুবর্ণ চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিলেটারাল যেটা সেই প্রকল্পের আন্ডারের মধ্যেও রয়েছে, যেটা তোমাদের অমৃতসর হয়ে দিল্লি, আগ্রা, কানপুর, এলাহাবাদ, বারাণসী, ধানবাদ, আসানসোলকে কলকাতার সাথে কানেক্ট করছে।
এবং ওল্ড তোমাদের যে শেরশাহ সুরির সময় যেটা ছিল সেটা কোনটাকে কোনটার সাথে কানেক্ট করতো, সেটা একদম তোমাদের পূর্ব প্রান্তের বাংলাদেশের টেকনাফকে একদম আফগানিস্তানের কাবুলের সাথে তোমার কানেক্ট করতো। ওকে, এবার অ্যাকচুয়াল কি প্রশ্নটা এসেছিলো সেটার উপর ডিপেন্ড করে তোমাকে অ্যান্সার করতে হতো। দেখো গুরু বিপিন সিং থেকেও একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসছে, তো আমরা প্রত্যেকে জানি বহুবার পরীক্ষায় তোমাদের রিপিট হয়ে গেছে যে গুরু বিপিন সিং তিনি মণিপুরি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার রিপিট হচ্ছে। এই প্রশ্নটা অ্যান্সার আমার জানা নেই যে অ্যাকচুয়াল কী তোমাদের জানতে চেয়েছিল, তপশিল উপজাতিদের কোন আর্টিকেলের সাথে সম্পর্কিত এই কোন টাইপের। তো আর্টিকেলে তোমাদের একটা তিনশো বিয়াল্লিশের একটা আর্টিকেল আছে, একটা তিনশো তোমাদের যত সম্ভব তিনশো ছেষট্টি আর্টিকেল একটা আছে। এবার অ্যাকচুয়াল কোন আর্টিকেলটা জানতে চেয়েছিল সেটা তোমার প্রশ্নের উপর ডিপেন্ড করে তোমাকে অ্যান্সার করতে হতো। তো এটা আমার জানা নেই, তো তোমাদের যদি যাদের মনে আছে আজকে পরীক্ষা ছিলে একটু কমেন্ট করে দিও যে এটা কোন আর্টিকেল হতে পারে, ঠিক আছে। দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিকে ভারত কতগুলি রৌপ্য পদক জিতেছে? দেখো কালকে এসেছিলো গোল্ড মেডেল কতগুলো, আজকে এসেছে সিলভার মেডেল, তো টোটাল দুটো সিলভার মেডেল জিতেছে। ভালো, দেখো একটা গোল্ড, দুটো সিলভার এবং চারটে ব্রোঞ্জ। তো কালকে যাদের পরীক্ষা আছে তোমাদের আসতেই পারে যে কতগুলো ব্রোঞ্জ জিতেছে বলো। তারপরে আরেকটা সহজ প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিলো যে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে কত সময় নেয়? তো তোমাদের প্রায় সাতাশ দিন সময় নেয়। তো এটা তোমাদের খুব সব থেকে সহজ প্রশ্ন বলতে পারো। Asia Cup women's two thousand twenty two এর বিজেতাকে? তো এটা হচ্ছে ভারত, এটাও এ তোমাদের করিয়ে দিয়েছি, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। রূপান্তরিত শিলার উদাহরণ জানতে চেয়েছে, অপশন কী ছিল জানা নেই, তো সেই জন্য তোমাদের আমি একটু এক্সট্রা ডিটেলস করিয়ে দিচ্ছি। মার্বেল, স্লেট, নিস, কোয়ার্টজাইট এগুলো হয়ে যাচ্ছে তোমাদের রূপান্তরিত শিলার উদাহরণ। এর সাথে কিছু পাললিক শিলার উদাহরণ হচ্ছে বেলে পাথর, নুড়ি পাথর, কাদা পাথর, চুনা পাথর, ডলোমাইট এগুলো। এবং আগ্নেয় শিলার কয়েকটা উদাহরণ হচ্ছে basalt, tuff, granite, dolerite, per fight পারফাইট পারফাইডি। তো এটা হয়ে যাচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ। তো এগুলো একটু মনে রাখো যদি চলে আসে। তারপর দেখো অহোম কিংডম বা অহোম রাজ্য কোন নদীর তীরে অবস্থিত ছিল? তো এটা ছিল ব্রহ্মপুত্র উপত্যকার তীরে অবস্থিত একটি মধ্যযুগীয় রাজ্য। মুদ্রাতে বীণা বাজানোর ছবি কোন রাজার আছে? তো মুদ্রার মধ্যে বীণা বাজানোর ছবি ছিল গুপ্ত যুগের রাজা সমুদ্রগুপ্তের। এবং আর একটা প্রশ্ন যে ইকোনমিকের অবমূল্যায়ন থেকে একটা প্রশ্ন ছিল, তো কোশ্চেন মোটামুটি তোমাদের মডারেট হয়ে আসছে। তেরো থেকে পনেরোর মধ্যে যারা একদম সঠিক অ্যান্সার করে এসছো তোমাদের আমি বলবো ভালো অ্যাটেম্প্ট করেছো তোমাদের। তো এবং সামনে যাদের পরীক্ষা আছে তোমরা একটু ভালোভাবে তোমাদের অ্যানালাইসিস ক্লাস বহুদিন ধরেই করিয়েছি, তো সেই ক্লাসগুলো একটু দেখে যেও। এই ক্লাস আগের দুদিনের কালকের দুটো শিফটের পিডিএফ টেলিগ্রামে দিয়ে দিয়েছি, থার্ড শিফটের কোশ্চেন কালেক্ট করতে পারিনি তাই থার্ড শিফটেরটা পাইনি, আজকেও এটা আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবসকি একাডেমি, ডাইরেক্ট টেলিগ্রামে গিয়ে সার্চ করো পেয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকেও তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো। তার সাথে তোমরা যারা এসএসসি এমটিএসকে প্রপারভাবে টার্গেট করছো, তোমাদের আপকামিং যে ভ্যাকেন্সি রয়েছে তার জন্য তিনটে স্টাডি মেটেরিয়াল আপাতত অ্যাভেলেবেল, থ্রি থাউজেন্ড জিকে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি, তারপরে দু হাজার কুড়ির S S C M T S previous year complete করবে, তারপরে দু হাজার একুশ সালে প্রিভিয়াস ইয়ার এমটিএস কমপ্লিট করবে। এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন চলে আসছে, রিপিট হচ্ছে, তো তোমরা পরীক্ষার আগে একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবে। And thank you for watching.